আমরা তো এখন করি ফাঁকিবাজি রান্না, কিন্তু মা দাদি নানিরা যেভাবে রান্না করতো আমি আজকে এই রান্নাটা সেইভাবে করব। আর এই শাক যদি এইভাবে রান্না করেন ভীষণ ভালো লাগবে, খাওয়ার মজাটাই আলাদা, খেয়ে দেখবেন কত ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। শাক যত পুষ্টিকর, যদি অপরিষ্কার করে খান তার চেয়ে বেশি অপুষ্টিকর হবে। তাই শাকটাকে আগে খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। আমার নানি বলতো, শাকের খাও ছাও আর মাছের খাও মাও। তা আসলে শাক যত ছোট খাবেন ঠিক ততটাই মজা লাগবে। আমরা হাসাহাসি করতাম নানির এই কথা শুনে, কিন্তু এখন রান্নাঘরে রান্না করতে এসে বুঝি আসলে ছোট শাকের মজাটাই আলাদা। একটা একটা করে শাক বেছে নিতে হবে যেন শাকে কোনো ময়লা না থাকে। শাক বাছা কমপ্লিট হয়ে গেছে, এবার ধুয়ে নেওয়ার পালা। শাক খুব ভালো করে ধুয়ে নিতে হবে যেন শাকের মধ্যে বালি না থাকে। এমনিতে এটা বাজার থেকে নিয়ে আসা শাক, অনেক ময়লা অনেক ধুলাবালি থাকে, আর এই বালি যদি দাঁতের নিচে পড়ে তাহলে শাক খাওয়ার মজাটাই শেষ। পানি এভাবে চেঞ্জ করে করে আমি কয়েকবার করে ধুয়ে নিয়েছি। শাকগুলো একদম ছোট শাক, আর বাছতে যেয়ে বুঝলাম যে অনেক মজার হবে শাকটা, টাটকা শাক। শাক ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার শাক কেটে নেব। বটি দিয়ে কাটবো না, বটি দিয়ে কাটতে হলে আমাকে আবার নিচে বসতে হবে, সেজন্য আমি কেচি দিয়েই কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো ছোটো সাইজ করে কেটে নিতে পারেন, যার যেমন পছন্দ। আমি খুব বেশি ছোটো করব না, আমি এইরকমই সাইজ করে রাখবো, এলোপাথারিভাবে একটু কেটে রাখবো। বেশি বড় থাকলে লতা লতা লাগবে ভাত মাখানোর সময়, সেজন্য আমি কেটে নিচ্ছি। শাক কেটে নেওয়া শেষ, এবার রান্নায় যাব। আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো আগে সেদ্ধ করে নেব। পেঁয়াজ কুচি দিলাম একটা, কাঁচামরিচ দিয়েছি ঝালের পরিমাণ বুঝে, যতটুকু ঝাল খাবেন ঠিক সেই পরিমাণ। কয়েক কোয়া রসুন দিয়েছি, স্বাদ মতো লবণ। তবে শাকে অবশ্যই হিসেব করে লবণ দিতে হবে, শাক বেশি দেখে লবণ দিয়ে কিন্তু লবণ বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যেন শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমি ঢাকনা তুলে আর একটু নেড়ে চেড়ে দিব যেন চারিদিকে সমানভাবে সেদ্ধ হয়। দেখুন শাকে কি সুন্দর লাল পানি বের হয়েছে, শাকটার কালারটাই অনেক সুন্দর।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবারও ঢাকনা তুলে দেখে নিব সেদ্ধ হয়েছে কিনা। আর এবার একটু লবণ টেস্ট করে নিব, লবণটা ঠিক আছে কিনা দেখে নেব। লবণ কম লাগছিল, একটু লবণ দিয়ে দিলাম। আবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। শাক সেদ্ধ হয়ে গেছে, লবণটা শুধু মেশার জন্য ঢেকে রাখলাম। এরকম পানি পানি রাখবো, আমি নামিয়ে নিলাম। তেল দেওয়ার জন্য একটা লোহার কড়াই নিয়েছি। শাকে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। ভাবছেন এতগুলো মরিচ আমি খাবো? হ্যাঁ খাবো, কিন্তু একবারে না, একটু বেশি করে ভেজে রাখছি, পরবর্তী সময় তখন আবার খাওয়া হবে। আর শাকের সাথে শুকনো মরিচ ছাড়া আমার চলেই না। মরিচগুলো ঠিক এইরকম করে ভেজে তুলে নেব। একটু তেল সহ তুলে রাখবো, তাহলে মরিচগুলো রসগোল্লার মতন হয়ে থাকবে। মরিচ তুলে নিয়ে পেঁয়াজ আর রসুনের কুচি দিয়ে দিলাম। শাকে সবসময় রসুন কুচিটা একটু বেশি ভালো লাগে। আর এটা বাদামি রং করে ভেজে নিব। বাদামি রং হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিব। পানি পানি দেখছেন, আমার বর এই পানি পানি শাকটাই বেশি পছন্দ করে, একদম শুকনা হয়ে যায় সেই শাকটা খেতে পছন্দ করে না। আর তেল দেওয়ার সময় যখন কড়াই নাড়তে যাব তখন কিন্তু শাকটা একদম শক্ত শুকনা হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর নরম হয়ে আছে, জুসি হয়ে আছে, খেতে ভীষণ ভালো লাগে এই শাকটা। আপনারা এইভাবে করে দেখবেন। আর এই ভাজা মরিচ একসময় আমরা প্রতিযোগিতা করে খেতাম, শাপলাপা, আমার ভাইয়া, আমার মামি, মামাতো বোনদের সাথে প্রতিযোগিতা করে মরিচ খেতাম, কে কতটা মরিচ খেতে পারে শাকের সাথে। এখন এত খেতে পারি না, তারপরেও আমি শাকে ভাজা মরিচ না হলে আমার একটুও চলে না। আর এর পিছনেও একটা গল্প আছে। আমার বিয়ের পর প্রথম যেদিন আমার বর আমার বাপের বাড়িতে খায়, সেদিনকে খেতে বসে ও অঝোরে শুধু কাঁদে। আমরা তো কেউ বুঝি না কেন কাঁদে, সেও কিছুতে বলে না। আমার আব্বা আম্মা উঠে এসে জিজ্ঞেস করছে, বাবা কোনো সমস্যা, কি অসুবিধা হচ্ছে বলো? তখন বলে কি, তরকারিতে না অনেক ঝাল, আমি খেতে পাচ্ছি না। তখন কি করেছিল, ও দুধ কলা দিয়ে ভাত খেয়ে উঠেছিল। আর সেই মানুষ এখন শুকনো মরিচ কামড়ে খায় শাকের সাথে, যদিও তার খাওয়ার বারণ, খুব বেশি খায় না, অল্প খায়, তারপরেও মরিচ কামড়ে খায়। আমার আম্মা আমার বাসায় এসে মরিচ খাওয়া দেখে তো অবাক, বলে কি, যে ছেলে ঝাল খেতে পারতো না সে এখন মরিচ কামড়ে খায়, সাব্বাস মা তোকে, তুই ওকে ঝাল খাওয়া শিখিয়েছিস। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।